আবুবক্কর গাজীর স্মরণে ফুটবল টুর্নামেন্ট। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি আবুবক্কর গাজীর স্মরণে দুদিন ব্যাপী 16 দলীয় নক আউট দিবারাত্র ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হল হিঙ্গলগঞ্জের 11 নম্বর স্যান্ডেলের বিলে। স্যান্ডেলের বিলের আমরা সবাইয়ের উদ্যোগে ও বিশিষ্ট তৃণমূল নেতা জয়নাল আবেদিন গাজীর সহায়তায় শুরু হলো এই টুর্নামেন্ট। দিবারাত্রব্যাপী নক আউট এই টুর্নামেন্টে উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এবং খেলোয়াড়েরা অংশগ্রহণ করেন, যার দ্বিতীয় দিনের খেলার মধ্য দিয়ে পরিসমাপ্তি হবে টুর্নামেন্টের। প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ 1 লক্ষ টাকা, জিতে নিয়েছে রামাপুর রাহুল একাদশ। দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ 80,000 টাকা পেয়েছে সন্দেশখালী সুখদুয়ানি জয় মা সরস্বতী সংঘ। এছাড়া এই খেলায় man of the match, man of the tournament পুরস্কার থাকছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, স্যান্ডেলের বিল উপপ্রধান মুকুল আহমেদ গাজী, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি। এছাড়াও উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল পরমাণিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। দিবারাত্রির টুর্নামেন্ট দেখার জন্য মাঠ ভর্তি ফুটবল প্রেমী দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন।
সানডেবিল আমরা সবাইয়ের উদ্যোগে এবং বিশেষ করে সানবিল গ্রাম পঞ্চায়েত প্রাক্তন উপপ্রধান জয়নাল আবেদিন গাজী সাহেবের উদ্যোগে হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মরহুম আবুবক্কর গাজী স্মৃতির উদ্দেশ্যে যে 2 দিন ব্যাপী দিবারাত্র ফুটবল টুর্নামেন্ট, খুব সুন্দরভাবে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে এবং হাজার হাজার মানুষ, সেই ফুটবল প্রেমী মানুষ তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন, যেটা সত্যি সুন্দরবনে একটা প্রত্যন্ত এলাকায় অভাবনীয়, যেটা নজির সৃষ্টি করে।
আমাদের হিঙ্গলগঞ্জের রমাপুর রাহুল একাদশ এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন খুব তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন সন্দেশখালীর সুখদুয়ানি জয় মা সরস্বতী সংঘ। তারাও অক্লান্তিক পরিশ্রম করে খেলা করেছেন। সত্যি 16টা টিম বিভিন্ন জায়গায় তারা আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করেছে, তাদের সহযোগিতা কোনোদিন কিন্তু আমরা ভুলবো না। এবং আগামী বছর আমরা এখানে ঘোষণা রেখেছি যে প্রাইজ মানি একটু বাড়িয়ে দিয়ে মানে 1.5 লক্ষ টাকা, 1,25,000 টাকা।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।